বিশ্বাস করেন ভাই, এই OrenMart-এর টোটাল ফুয়েল সিস্টেম ক্লিনারটি ব্যবহার করে প্রায় দশ হাজার কাস্টমার উপকৃত হয়েছে। OrenMart সারা বাংলাদেশে দিচ্ছি ফ্রি হোম ডেলিভারিতে। নিম্নমানের অকটেন ব্যবহার করে গাড়িতে অনেকের একটা কমন প্রবলেম হচ্ছে, তাদের গাড়িতে বেস্ট একটা আউটপুট পায় না, স্মুথ ড্রাইভিংটা পায় না। সো আমরা নিয়ে এসেছি সবথেকে বেস্ট এবং কোরিয়ান একটি প্রোডাক্ট, এটি হচ্ছে Bullsoneshot total fuel system cleaner. এটি আপনার গাড়িতে টোটাল ফুয়েল সিস্টেমকে ক্লিন করে, অকটেনকে পিউরিফাই করে গাড়ির স্মুথকে আগের থেকে অনেকটা বেটার আউটপুট দেয়। আর এটি সাধারণ অকটেন বুস্টারের মতো বারবার কিন্তু ব্যবহার করতে হয় না, এটি প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এতে আপনার গাড়ি আগের থেকে অনেক বেশি আউটপুট পাবেন। এটি আপনার গাড়ির ফুয়েল সিস্টেমে জমে থাকা কার্বন নিমেষেই দূর করে দিবে। হাইব্রিড এবং নন হাইব্রিড এটি যে কোনো গাড়িতে কিন্তু ইউজ করতে পারেন। এটি হবে আপনার গাড়ির জন্য বেস্ট এবং নিরাপদ একটি টোটাল ফুয়েল সিস্টেম ক্লিনার। আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনার নতুন গাড়িতে এটি কার্বন জমতে দেয় না। এটি ব্যবহার করার নিয়ম হলো, আপনার গাড়িতে যখন দুই থেকে তিন লিটার তেল থাকবে তখন এটি ঢেলে দিবেন, পরবর্তীতে আপনি ফুল ট্যাঙ্ক করে দিবেন, ব্যাস আপনার গাড়ির কার্যক্রম শুরু হয়ে যাবে। এটি আপনার গাড়িতে একবার ব্যবহার করলে দ্বিতীয়বার ব্যবহার করবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিব। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন নিচে স্বপ্ন বাটনে ক্লিক করে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।